আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নেত্রকোনা এক দুর্গাপুর কলমাকান্দা আসন থেকে বাংলাদেশ খেলাফত মজলিস থেকে রিকশা প্রতীকে নির্বাচন করবেন জনাব গোলাম রব্বানী। গত দুই ডিসেম্বর গোলাম রব্বানীর প্রার্থিতা বাতিল চেয়ে দুর্গাপুরে মানববন্ধন অনুষ্ঠিত হয়। জানা যায়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেত্রকোনা জেলা কমিটির আহ্বায়ক শেখ হাসনাত জনি তার ফেসবুক পোস্টে লিখেছেন, দুর্গাপুরে মানববন্ধনে অংশ নেওয়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে কোনো সম্পৃক্ততা নেই, তারা কেউ বৈষম্য বিরোধী দলের না। তিনি আরও লিখেছেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন দুর্গাপুর ব্যানার ব্যবহার করে নেত্রকোনা এক আসনের বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত প্রার্থী গোলাম রব্বানীর বিরুদ্ধে গ্রেপ্তার ও বিক্ষোভ মিছিল করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেত্রকোনা জেলা কমিটির আহ্বায়ক অবগত নয়, এমনকি কাজের সাথে কোনো প্রকার সংশ্লিষ্টতা নাই।